দাও।
আজকে আমরা এসেছি রাম মন্দির উদ্বোধন যেহেতু হয়েছে, ওই জন্য আমাদের পাড়ায়ও রাম পুজো হচ্ছে, ওই জন্য আমরা একটা মন্দিরে এসেছি।
হ্যাঁ, তারপর কিছু বলো, তোমার কিছু বক্তব্য রাখো।
আমার আর কিছুই বক্তব্য না। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
আর একটু জয় শ্রীরাম বলে দাও।
জয় Shriram।
Hello guys, welcome back to my channel SushantaRusha's vlog. আমি রুষা চলে এসেছি তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে অনেকদিন পরে ব্লগ নিয়ে আসলাম। আজকে হলো বাইশে জানুয়ারি আর আমাদের পাড়ায় হচ্ছে রাম পুজো। তো চলো সেখানেই যাব, এখন যাবে পাড়া ঘুরতে, তো সেখানেই যাবো। তো দেখো রেডি হয়ে গেছে, আমি আর শাড়ি পরিনি, সবাই সাদা লাল শাড়ি পরেছে, আমি আর শাড়িটা পরিনি। তো দেখো এখানে মামামের জন্য জলটা নিয়ে নিয়েছি হাতে আর রেডি হয়ে গেছে। তো চলো দেখ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কাকিমারা সবাই যাচ্ছে, চলো তোমাদের সঙ্গে দেখাবো। এদিকে তাকা, মানে এদিকে তাকা,
Experience coffee at its best, only in the signature mug. Now free with Nescafe Gold.
Ram मंदिर स्टेटस पाएं।
Hello, check, check, hello, hello, check, check, hello, check, check, hello, hello.
উদ্ধার করতে, পাপী জাতি উদ্ধার করতে আমাদের গ্রামে এসেছেন। তাই সকলের চরণে একটাই প্রার্থনা, আসুন এবং এই মহান কাজে সামিল হন। সকলে একসাথে সমকণ্ঠ শ্রীরাম পতিত পাবন ভগবান শ্রীরাম। মহান কাজে সামিল হন, মহান যে উদ্যোগ,
মানে এদিকে তাকা।
আজকে যে মহান কর্মকাণ্ড, যে মহান হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
লুটু কেমন নাচছে তোর ছেলেটা নিয়ে। হ্যাঁ, ভালো করে না, বলো করে না, এদিকে তাকা সব। কই রে আমার মেয়েদের ভাবি, ছোট ভাবি কই সব? ভাই কর, অনেকদিন পরে একটা ব্লগ তৈরি হচ্ছে, বলো অনেকদিন পরে তৈরি হচ্ছে, পুরো আমার রিচ ডাউন হয়ে গেছে।
একটু হাই করে দে।
তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি আজকে আমরা এসেছি রাম মন্দির উদ্বোধন যেহেতু হয়েছে ওই জন্য আমাদের পাড়ায়ও রাম পুজো হচ্ছে, ওই জন্য আমরা একটা মন্দিরে এসেছি।
হ্যাঁ বলো, আজকে আমরা কোথায় যাচ্ছি বলে দাও। হ্যাঁ, তারপর কিছু বলো, তোমার কিছু বক্তব্য রাখো।
আমার আর কিছুই বক্তব্য না। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
আর একটু জয় শ্রীরাম বলে দাও।
জয় শ্রীরাম।
বাড়িতে এসে স্নান করে দেখো একটা শাড়ি পরে নিয়েছি, আর মামামকেও স্নান করিয়ে দিয়েছি। তো চলো আমাকে দেখে দাও, আমাকে।
ওম ইয়া চণ্ডী।
দেবী উবাচ ভগবতঃ কৃপা সর্ব ন কিঞ্চিদ্ বিশিষ্যতি চতুর্যজ্ঞ তস্মাৎ
চামুণ্ডে মুন্ডমাতনে নারায়ণ।
গন্ধি পুষ্টি বর্ধনম উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষিয়ায় অমৃতাৎসং শিবায় স্বাহা। ইদং শিবায়। ওম ত্রয়ম্বকস্য যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষিয়ায় অমৃতাৎসং শিবায় স্বাহা। ইদং শিবায়। ওম ত্রয়ম্বকস্য যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষায় অমৃতাৎ শিবায় স্বাহা। ইদং ঘিয়ে করবেন মোমবাতি ঘিয়ে প্রদীপ, যার যেমন মনস্কামনা যে যেমন পারদ ব্যক্তি করবেন। হারিতি হয়ে যাক, এখানে ঠাকুরটা সমস্যা দেওয়া হয়ে যাক।
সামনে যা, কাদা মানে সরিয়ে দে ওখান থেকে। আরতি করে নর হরি। ঠাকুর বিয়ে কর, ঠাকুরটা আসে না, টাচ কর, ও মাজায় মাজায় আলোটা, লাইটটা কমিয়ে দে, টেনে কমাও, সূর্য টানো, সূর্য টানো, হ্যাঁ।
তো এরপর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।